তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দেখো, কোনো খারাপ ধারণা নিয়ে তোমাদেরকে আমি কসম দেইনি, কোনো খারাপ ধারণা নিয়ে আমি তোমাদেরকে কসম দেইনি, বরং এই জন্য তোমাদেরকে কসম দিছি যে এটা তো এমন মজলিস যে মজলিসের উপরে আল্লাহ তাআলা ফখর করেন, আল্লাহ তাআলা গর্ব করেন। মেরে মহতরম দোস্ত আর বুজুর্গ, সত্যিকারী ঈমান আর ইসলাম এমন বড় দৌলত যে দৌলতের জন্য আমাদেরকেও উচিত যে আমরাও যেন সবসময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি।
फिर अल्लाह ताला शाह ने मज़ीद एहसान फरमाया कि हमें आपको जनाब रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम का उम्मती बना दिया। हुजूर का उम्मती होना ये बहुत बड़े शर्फ की बात है, बहुत बड़ा इफ्तिखार है, बहुत बड़ा इज्जत की बात है कि अल्लाह ताला ने हमें सय्यिदुल अंबिया सल्लल्लाहु अलैहि वसल्लम का उम्मती बना दिया। और ये उम्मती होना एक ऐसी उम्मत है जिसके बारे में कहा गया कि सबसे आखिर में दुनिया में आई, सबसे पहले जन्नत में जाएगी और इसे अल्लाह ताला शानो क़यामत के दिन बड़े आला मकामात अता फरमाएंगे, हत्ता कि अंबिया अलैहिस्सलाम की कुर्सियों के करीब इनकी बाज़ अफराद की कुर्सियां लगवाई जाएंगी। ये हुजूर का उम्मती होना, इस पे भी हम अल्लाह का शुक्र अदा करें कि अल्लाह ने हमें बहुत बड़ी नेमत अता फरमा दी। फिर ये कि इस एहसान को खुद अल्लाह ताला शाह ने बतौर एहसान के जतलाया है। कोई छोटी चीज देने पे कोई किसी को जतलाया नहीं करता, वो बड़ी चीज दे तो जतला सकता है। फिर ये कि जिसने दी उसकी हैसियत क्या है, तो अल्लाह ताला शान हो जिसको बतौर एहसान के जतलाएं तो कितनी बड़ी नेमत होगी, इस पे भी हम अल्लाह का शुक्र अदा करें।
বলেন যে শুধু ঈমান আর ইসলামের দৌলত দান করছে তাই না, বরং আল্লাহ তাআলা আরো ইহসান করছেন আমাদের উপর, আল্লাহ তাআলা আরো ইহসান করছেন, অনুগ্রহ করছেন আমাদের উপরে যে আল্লাহ তাআলা আমাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার সৌভাগ্য দান করছেন। বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার সৌভাগ্য পাওয়া এটা সাধারণ কথা না, এটা অনেক বড় কথা, এটা অনেক বড় কথা। যে উম্মত সম্বন্ধে আল্লাহ তাআলা আল্লাহ নবী খবর দিচ্ছেন যে এমন উম্মত যারা দুনিয়াতে আসবে সবচেয়ে পরে এবং দুনিয়া থেকে এবং জান্নাতে যাবে সবচেয়ে আগে। এত বড় দৌলত, এত বড় নেয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করছেন। বলেন যে এই জন্য এর উপরেও আমাদের শুকরিয়া আদায় করা উচিত যে আল্লাহ তাআলা আমাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানাইছেন। বলেন যে এই উম্মতের মর্যাদা এমন হবে যে উম্মতের মধ্যে থেকে অনেকের জায়গা কিয়ামতের ময়দানে, অনেকের বসার জায়গাটা কিয়ামতের ময়দানে নবীদের পাশে পাশে হবে।
আল্লাহ তাআলা ওই উম্মত হওয়ার সৌভাগ্য আমাদেরকে দান করছেন। বলেন যে এই যে ইসলাম নামক নিয়ামত পাওয়া, দ্বীন নামক নিয়ামত পাওয়া, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হওয়ার সৌভাগ্য অর্জন করা, এটা আল্লাহ তাআলা এত বড় ইহসান যে আল্লাহ তাআলা এটাকে আলোচনা করছেন যে আমি এত বড় বড় জিনিস তোমাদেরকে দিছি। কেউ যদি কোনো সাধারণ জিনিস কাউকে দেয়, অনুগ্রহ করে ইহসান করে, এটার আলোচনা মানুষে করে না, কিন্তু অনেক বড় জিনিস যদি দেয় তাহলে সে হক রাখে যে এটা আলোচনা করতে পারে যে আমি তার জন্য এতখানি করছি। যদি ঈমান আর ইসলাম আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হওয়া কোনো সাধারণ নিয়ামত হইতো, সাধারণ অনুগ্রহ হইতো আল্লাহ তাআলার পক্ষ থেকে, তা আল্লাহ তাআলা ইহসানকে জিতলাইতেন না, এই ইহসানের আলোচনা করতেন না। এটা যেহেতু অনেক বড় নিয়ামত, অনেক বড় দৌলত, এই জন্য আল্লাহ তাআলা এই অনুগ্রহের, এই ইহসানের আলোচনা আল্লাহ তাআলা করছেন যে আমি তোমাদেরকে এই দান করছি।